একটা ছেলে এবং একটা মেয়ে কখনো কি ফ্রেন্ড হতে পারে নাকি, এই বিষয়টি নিয়ে আজকে একটু কথা বলবো। একটা ছেলে এবং একটা মেয়ে শুধুমাত্র যদি ঘনিষ্ঠ বন্ধু হয়, একটা গ্রুপে ধরেন দশজন আছে, চারজন ছেলে বা চারজন মেয়ে থাকতে পারে, অপোজিট ভাবে ছয়জন ছেলে ছয়জন মেয়ে, এরকম ভাবে একটা গ্রুপ তৈরি হতে পারে এবং সেখানে সবাই খুব ভালো বন্ধু হতে পারে। তার মধ্যে থেকে হঠাৎ করে যদি আপনার মনে হয় যে আপনার অপোজিট জেন্ডারের যে কোনো একটা ফ্রেন্ডের সাথে আপনার ইমোশন শেয়ার করতে ভালো লাগছে, তার সাথে আপনার কেমিস্ট্রিটা মিলে যাচ্ছে, আপনাদের চয়েস এক, বেশ ভালো রকমের আন্ডারস্ট্যান্ডিং, সো আপনি ফিল করলেন ও তো আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যাচ্ছে, এবং আস্তে আস্তে আপনারা দুজন দুজনকে ওভাবেই হয়তো দেখছেন। এখানে একটু যেটা থামতে বলবো যে আপনি হয়তো আপনার ফ্রেন্ডকে বেস্ট ফ্রেন্ড হিসেবে দেখছেন, কিন্তু আপনি জানেন না যে আপনার ফ্রেন্ডের মনে আপনাকে নিয়ে কোনো অনুভূতি তৈরি হয়ে যাচ্ছে নাকি। এবং অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় যে একটা ছেলে যখন একটা মেয়ের প্রতি সময় দিচ্ছে, তার এনার্জি দিচ্ছে, তার এফোর্ট দিচ্ছে, হয় দেখা যাচ্ছে সে ইমোশনালি অথবা ফিজিক্যালি তার প্রতি অ্যাট্রাক্টেড থাকে। তার ডেফিনেটলি একটা অ্যাট্রাকশনের কারণেই সে এই সময়, এনার্জি এবং এফোর্টটা ওই একজন মানুষের প্রতি ইনভেস্ট করছে।